চলে আসলাম ছাদ বাগানের আরেকটা ভিডিও নিয়ে। এখানে আমি কিছু সবজির চারা লাগিয়েছিলাম। এই যে গাছগুলো উঠতে শুরু করেছে, যখন লাগিয়েছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানেও লাগিয়েছিলাম। এই যে এই যে আমার পুঁই শাকের গাছগুলা উঠতে শুরু করেছে, এখানে উঠেছে। এই যে মরিচ, এই যে ধনিয়া লাগিয়েছিলাম, ধনিয়া উঠেছে, এখানে উঠছে। এই যে এই এটা তো আমার পুদিনার গাছ। এই যে কামিনী গাছে ফুল আসছে, অবশ্য ঝরে গিয়েছে ফুলগুলো। এখানেও ফুল এসেছিল, ফুলগুলো ঝরে গিয়েছে, আরো আসতেছে। বাগান বিলাসে আবার ফুল ফোটা শুরু হয়েছে। এই যে যেগুলা গাছ কেটে দিয়েছিলাম, এসব গাছে পাতা আসা শুরু হয়েছে। গাছ কাটার ভিডিওটা দেখিয়েছিলাম আপনাদের। এই যে সব গাছে পাতা আসছে এখন, যেহেতু ফাল্গুন মাস, গাছে অবশ্যই পাতা আসবে, এটাই স্বাভাবিক। ফাল্গুন মাসে গাছে পাতা আসে। এই যে আমার কাঠগোলাপে গোলাপগুলো আসা শুরু হয়ে গিয়েছে, দেখিয়েছিলাম। এই যে কাঠগোলাপে গোলাপ চলে এসেছে। এই যে আরেকটা ভ্যারাইটি ছিল, সেটাও দেখাচ্ছি। আর এই যেগুলো এখন আমি হারভেস্ট করে নিয়ে গিয়েছি, আরো কিছু রয়েছে উপরের ডালে, ওগুলো আমি পেড়ে নিব। ডালিমের ফুল অনেকগুলো ঝরে গিয়েছে। এই যে পেয়ারা গাছটা একদমই কেটে দিয়েছিলাম, সবগুলাতে কুড়ি আসা শুরু হয়েছে, পাতা নতুন নতুন পাতা আসতেছে। আর এই যে একটা রেড ভ্যারাইটির কাঠগোলাপ, এটা খুব রেয়ার পাওয়া যায়, এটাতেও ফুল এসেছে। যখন ফুল আসতেছিল তখন আপনাদের দেখিয়েছিলাম যে ইনফ্লো আসছে। এই যে এটাতেও এটাতেও আসবে আলহামদুলিল্লাহ। এই বছর আসছে, গত বছর আসে নাই এই কাঠগোলাপটাতে ফুল। এই কাঠগোলাপটা অনেক সুন্দর, একেবারে যেটা বলে একদম টকটকে লাল, দেখতে অনেকটা মানে কি বলবো, একেবারে একদম খয়েরি, কালচে খয়েরি, খুব সুন্দর লাগে দেখতে। এই যে বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার বাগানে যে কাটাই ছাঁটাই করেছিলাম সেগুলার ভিডিও, আবার কাটাই ছাঁটাই করার পরে যে যেভাবে পাতা আসছে এগুলো দেখিয়ে দিলাম। শাকসবজি লাগিয়েছিলাম সেটাও দেখিয়ে দিলাম বন্ধুরা। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। প্রায় সময় আমি আমার ছাদ বাগানে ভিডিও নিয়ে আসি। এই যে ড্রাগনে নতুন নতুন ডাল আসা শুরু হয়েছে, আর কিছুদিন পর এটাতে ফুল আসা শুরু হবে। এই যে লেবু গাছটা একদম কেটে দিয়েছিলাম, সেই লেবু গাছে একদম সুন্দর করে কচি কচি পাতা আসা শুরু হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফেজ।